আমতলী থানার অন্তর্গত হাঁপানিয়া দিলিপ পল্লী এলাকায় নাবালিকা ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটে গেল। জানা গিয়েছে, মঙ্গলবার রাত ওই এলাকার সৌরভ বর্মন ওরফে প্রকাশ নামে এক যুবক একই এলাকার 11 বছরের এক নাবালিকা মেয়েকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে গিয়ে তার উপর শারীরিক নির্যাতন চালায়। পরে নাবালিকা মেয়েটি এই ঘটনাটি তার মা বাবাকে জানালে তারা অভিযুক্ত ধর্ষক সৌরভ বর্মন ওরফে প্রকাশের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে ধর্ষণের মামলা দায়ের করে নাবালিকা মেয়েটির পরিবারের পক্ষ থেকে। আমতলী থানার police এই অভিযোগ গ্রহণ করার পর বুধবার ঘটনাস্থলে ফরেন্সিক টিমকে নিয়ে পর্যবেক্ষণ করে এবং সেদিন অভিযুক্ত ধর্ষক সৌরভ বর্মন ওরফে প্রকাশকে গ্রেফতার করে। এই ব্যাপারে আমতলী থানার পুলিশে পক্সো আইনে একটি মামলা নথিভুক্ত হয়। আমতলী থানার পুলিশের পক্ষ থেকে সমস্ত আইনি প্রক্রিয়ার মাধ্যমে নির্যাতিতা নাবালিকা মেয়েটিকে শারীরিক পরীক্ষা করা হয় হাসপাতালে নিয়ে গিয়ে। মামলার তদন্তকারী officer sub inspector Susmita Debnath ঘটনার তদন্ত শুরু করেছে। সম্ভবত বৃহস্পতিবার নাবালিকা মেয়েটির জবানবন্দি রেকর্ড করতে পারে আদালত। বৃহস্পতিবার বিকালে ধৃত সৌরভ বর্মনকে আদালতে প্রেরণ করেছে police. তবে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে অভিযুক্ত সৌরভ বর্মনের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে। এই বিষয়ে মামলার তদন্তকারী officer sub inspector Susmita Debnath বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন।
তথ্য বলতে নাবালিকার ঠাম্মা থানাতে রাত্রিবেলাতে আসে এবং আমাদেরকে বলে যে তাদের পাশের বাড়ির একটা ছেলে তাইনের নাতিনকে ধর্ষণ করেছে বা বাজে কাজ করেছে। তার 11 বছর।
মেয়েটার বয়স কত ছিল ম্যাডাম? এই ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছিল 13 তারিখ রাত্রিবেলা, 13 তারিখ, 12 তারিখ রাত্রিবেলা ঘটনাটি ঘটেছিল। তো ঠাম্মা এসেছে এই 12:30 1টা নাগাদ আমাদের থানাতে। আসার পরে বললো, তারপরে রিটার্ন দিল, আমাদের কেস স্পেসিফিক কেস নেওয়া হলো, নেওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু হলো। আমরা আসামিকেও অ্যারেস্ট করেছি এবং আসামিকে কোর্টে ফরওয়ার্ডও করে দিয়েছি।
আচ্ছা, কোর্টে কবে পাঠিয়েছে?
আজকে আমরা কোর্টে পাঠিয়েছি, 14 তারিখে ওকে আসামিকে কোর্টে পাঠিয়ে দিয়েছি।
নাম কি ম্যাডাম যে এই ঘটনা ঘটেছে?
ছেলেটার নাম সৌরভ বর্মন।
তার বাড়ি কি ওই এলাকাতে?
এই এলাকাতে, এই ভিকটিমের পাশের বাড়ি।